আজকের এই ভিডিওতে আপনাদের সাথে মুখে মিলিয়ে যাওয়া চিজ পরোটার রেসিপি শেয়ার করব। বাড়িতে বাচ্চা থাকলে এই রেসিপিটি একবার বানিয়ে খাওয়ালে বারবার খেতে ইচ্ছে প্রকাশ করবে। আশা করি সেই সাথে আপনারও এই পরোটার রেসিপি খুব ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে ভিডিও শুরু করি।
নমস্কার বন্ধুরা, পিনাজ হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
রেসিপির শুরুতেই এক কাপ পরিমাণ ময়দার মধ্যে স্বাদ অনুযায়ী নুন, সাথে এক চামচ পরিমাণ সাদা তেল ও অল্প একটু অরিগ্যানো দিয়ে খুব ভালোভাবে ময়দাটা ময়াম দিয়ে নেব। এখন এই ময়াম দিয়ে নেওয়া ময়দাটা ঈষদুষ্ণ গরম জল ব্যবহার করে একেবারে নরম করে মেখে নেব। ময়দা মাখানো হয়ে গেলে এখন আমি ময়দা থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। আপনারা যে যেরকম পরোটা বানাবেন সেই অনুযায়ী লেচি বানিয়ে নিতে পারেন। এখন আমি এই লেচিটা অল্প একটু শুকনো ময়দা ছড়িয়ে একেবারে রুটির আকারে বেলে নেব। আপনারা চাইলে এখানে ময়দার বদলে আটার ব্যবহারও করতে পারেন। এখানে রুটি সম্পূর্ণ বেলা হয়ে গেছে, একেবারে বড় সাইজের একটা রুটি বেলে নিয়েছি। এখন এই বেলে নেওয়া রুটির উপরে চিজ স্লাইসটা দিয়ে দেব। এখানে আমি পরোটাটা বেশি চিজি করার জন্য দুটো চিজ স্লাইসের ব্যবহার করেছি। আপনারা চাইলে একটা চিজ স্লাইসের ব্যবহারে একটা পরোটা বানাতে পারেন। পরোটার মধ্যে চিজ স্লাইস দেওয়া হয়ে গেলে উপর থেকে কিছু মশলা দিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ প্যাপরিকা। আপনারা চাইলে প্যাপরিকার বদলে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, এতে পরোটার মধ্যে খুব সুন্দর একটা কালার আসে। সেই সাথে দিচ্ছি অল্প একটু অরিগ্যানো আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিলি ফ্লেক্স। এখন এই রুটিটা চারপাশ থেকে মুড়ে একটা চৌকো পরোটার শেপ দিয়ে নেব। খুব ভালোভাবে এই মোড়ার কাজটা করতে হবে, নাহলে কিন্তু ভাজার সময় চিজ বাইরে বেরিয়ে যাবার সম্ভাবনা থাকবে। দেখুন, খুব ভালোভাবে মুড়ে একটা চৌকো পরোটা শেপ দিয়ে নিয়েছি। এখন পরোটাটা আমি হালকা হাতে খুব ভালোভাবে বেলনির ব্যবহারে বেলে নেব, অল্প একটু শুকনো ময়দা ছড়িয়ে। বাড়ির বাচ্চাদের এই পরোটা একবার বানিয়ে খাওয়ালে মন কিন্তু কিছুতেই ভরাতে পারবেন না, এতটাই সুস্বাদু এই পরোটা। পরোটা তৈরি। এখন পরোটা ভাজার জন্য চুলোয় একটা তাওয়া চাপিয়ে দিয়েছি। তাওয়া গরম হলে হালকা আঁচে পরোটাটা উল্টে পাল্টে অল্প তেল দিয়ে লাল লাল করে ভেজে নেব। আপনারা চাইলে এই পরোটাটা সাদা তেলের পরিবর্তে বাটার ব্যবহার করেও ভেজে নিতে পারেন। প্রথমে পরোটাটা দুপাশ খুব ভালোভাবে সেঁকা হয়ে গেলে অল্প একটু তেল ছড়িয়ে আমি পরোটাটা একেবারে দুপাশ মুচমুচে লাল করে ভেজে নিচ্ছি। পরোটার মধ্যে সুন্দর রং আসার সাথে সাথেই খেয়াল করবেন পরোটাটা কিন্তু আস্তে আস্তে ফুলতে শুরু করেছে। আমার তরফ থেকে বাড়িতে চিজ পরোটার এই রেসিপিটা একবার হলেও বানিয়ে খাওয়ার অনুরোধ রইল।
মুচমুচে পরোটাটা এখন আমি তাওয়া থেকে তুলে নিচ্ছি। পরোটাটা এখন আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন পরোটাটা ভিতর থেকে কতটা সফট ও চিজি তৈরি হয়েছে। আশা করি চিজ পরোটার এই সহজ সোজা সাপটা রেসিপি আপনাদের পছন্দ হয়েছে। রেসিপিটি পছন্দ হলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না।